সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আমি মো, আমি তোমাদের কাছে চলে এলাম আমার Mukhorochok চ্যানেলে। অলরেডি আমার ব্রেকফাস্ট আমি তৈরি করে দিয়েছি, ছেলে বেরিয়ে গেল। জাস্ট ব্রেড টোস্ট আর বাটার, এখানে সবই ছোটো ছোটো পাওয়া যায় তাই দিয়ে করেছি। আর বাটা মাছ নিয়ে এসেছি, একদম ফ্রেশ অ্যান্ড ফাইন, দুশো টাকা করে কেটেও দিয়েছে, জাস্ট ফ্রাই করা হবে। তো এইটা যেটার জন্য আমি শেয়ার করতে এসেছি, এবারে যখন আমি কাঁথি থেকে আসি সিঁদুরের এটা ঢোকাইনি, আমি লিকুইড সিঁদুরটা জাস্ট যাওয়া আসার জন্য রাখি, কিন্তু একদম মনে নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে ছিল তো ঘরে রিমডেলিংয়ের সময় একদম কোথায় যে কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না। আমি এতে ভেবেছিলাম যে পাবো, খুব খুঁজলাম জানো, পেলাম না। তো সামনের পাশের দোকান যেটা, সেখান থেকে যেখানে কিনি ব্রেড টেডগুলো নিয়ে এলাম, সেখান থেকেই পেয়েছি এইটা। বললাম বললাম এই তোমার সিঁদুর রাখো, বলে হ্যাঁ হ্যাঁ দিদি আছে না। আচ্ছা, এই যে প্রদীপ কেমিক্যাল ওয়ার্কস খুকুমণি, এটাই আমি ইউজ করি আর এটাই আমি পেয়ে গেছি। এটা খাদিনানে, অর্থাৎ বাগনান, যারা বাগনানের দিকে থাকো বুঝতেই পারছো, ওই জাস্ট মোড়টাতেই খাদিনান, এদের বিশাল আউটলেট, মানে বিশাল এদের কোম্পানি, মানে কারখানাটা বিশাল কারখানা। এরা তো এবারে সিএম এর এতে ডাকও পেয়েছিলেন এরা, তাই নিয়ে সবাই। কিন্তু দেখো ক্ষুদ্র কর মানে ক্ষুদ্র উদ্যোগী, অর্থাৎ এরা এদের যে যে প্রোডাক্টটা শুধু আমাদের এখানে না, মানে ইন্ডিয়ার বাইরে, ইন্ডিয়ায় তো অবশ্যই, বাইরেও কিন্তু বিশেষভাবেই সমাদৃত। তো তো এটা পেয়ে গেলাম, এটাই আমি চাই, এটাই ইউজ করি। তবে একটা কথা কি, কোনোদিন সিঁদুর কিনিনি জানো তো, সবসময় যাই হোক পেয়ে যাই যেখানে হোক। তো পয়লা বৈশাখে তো একটা আমাদের সিঁদুর দেওয়া নেওয়ার ব্যাপার থাকে, তোমরা জানো সবাই কি নতুন কাপড়ের সঙ্গে সিঁদুর আর আলতাও আমি দিয়ে থাকি, কিন্তু এবারে যেহেতু আমাদের কালা শৌচ এখন চলছে, বাৎসরিক হয়নি, তার জন্য আমাদের কিন্তু হয়নি। তা এই খুকুমণি সিঁদুরের দাম মাত্র কুড়ি টাকা। তো আমার যেটা বলা, কুড়ি টাকা এত অল্প দাম, কিন্তু তার মূল্যটা ভাবো, অমূল্য জিনিস কিন্তু কত কম মূল্যে আমরা পেয়ে যাই, তাই না? সেইটাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। চলো, সিঁদুর দুদিন ধরে পরা হয়নি আমার, কি করব, লিপস্টিক লাগিয়ে কালকে গেছিলাম হস্টেলের ইউনিয়নে, আমার পাচ্ছি না তো। আর এই জিনিসটা এমন না, কারোর কাছ থেকে নেওয়াটাও একটা বিচ্ছিরি ব্যাপার। চলো বাই।